রান্নাঘরের টাইলসের তেলচিটে দাগ তুলতে গিয়ে কি নাজেহাল অবস্থা হয়ে যায়, হাতে ব্যথা। আর কোনো চিন্তা নেই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব যার সাহায্যে তোমরা রান্নাঘরের টাইলসের তেলচিটে দাগ একেবারে সেকেন্ডের মধ্যে তুলে ফেলতে পারবে, কোনো রকম পরিশ্রম হবে না এবং হাতেও তোমাদের ব্যথা হবে না, কথা দিচ্ছি। তো আজকের টিপসটা দেখার জন্য সবাইকে ভিডিও শেষ অবধি থাকার জন্য অনুরোধ রইল। তো প্রথমে কি করব দেখো, তোম প্রথমে আমি এখানে গ্যাসের মধ্যে একটু বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি এখন পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে পাতিলেবুটা ব্যবহার করবে, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো এখানে পাতিলেবুর রসটা চিপে দেওয়ার পরে পাতিলেবুর যে খোসা সেটাও তোমরা জলের সাথে ভালো করে ফুটিয়ে নেবে। তো দেখো খোসাটা ফেলে দেওয়ার দরকার নেই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। আমি যেগুলো ব্যবহার করব সেগুলো আমাদের ঘরেই কিন্তু থাকে সবসময়। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সার্ফের গুঁড়ো। ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গরম জলটা আমি এখন একটা ছড়ানো থালার মধ্যে নিয়ে নেবো। কেন নিচ্ছি ছড়ানো থালায় সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো দেখো জলটা গরম থাকতে থাকতে এটা আমাদের করতে হবে। নিয়ে নেবো খবরের কাগজ। খবরের কাগজ আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, সেটা আমি এরকম জলের মধ্যে ডুবিয়ে নেবো। সেই কারণে কিন্তু আমাদের একটা ছড়ানো থালার মধ্যে জলটা বেড়ে নিতে হবে। আর দেখো জলটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, তো সাবধানে করবে তোমরা। খবরের কাগজের টুকরোগুলো জলের মধ্যে এইভাবে ডুবিয়ে আমরা যে তেলচিটে দাগগুলো হয়েছে তার উপরে প্রথমে এইভাবে দিয়ে নেব। তো এর ফলে কিন্তু আমাদের দাগটা খুব সহজেই উঠে আসবে এবং বেশি পরিশ্রম হবে না। তো দেখো আমি এইভাবে কিন্তু সমস্ত দাগের ওপরে এরকমভাবে খবরের কাগজটা জলে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে নিয়েছি। তো এইটা তোমরা দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দেবে। রান্নাঘরের টাইলসের তেলচিটে দাগ তুলতে গিয়ে কিন্তু আমাদের হাতের অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়। তোমরা যদি এই টিপসটা ফলো করে পরিষ্কার করে নাও, তোমাদের হাতে একদমই ব্যথা হবে না, কথা দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পরে আমরা পেপারটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে তুলে নেব। এই পেপারটি কিন্তু দিয়ে রাখার ফলে দাগটা অনেকটাই নরম হয়ে যাবে এবং দেখবে সেকেন্ডের মধ্যে একটু ঘষা দিলেই একদম সুন্দর করে সব উঠে যাচ্ছে। দেখো তোমাদের সামনে আমি ঘষে নিলাম, দেখো হালকা হাতে জাস্ট একটু ঘষলাম, দেখো সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেল। দেখো তোমরা, আমি সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, কোনো রকম তেলচিটে দাগ কিন্তু আর নেই। আর এটা কিন্তু এমনি অবস্থায় আমরা যদি এই মিশ্রণটা লাগিয়ে হাত দিয়ে যদি ঘষতে যেতাম তাহলে কিন্তু অনেক বেশি ঘষা মাজা করতে হতো এবং আমাদের হাতে কিন্তু ভীষণ ব্যথা হয়ে যেত। তো এইভাবে কিন্তু করলে দেখো কি সুন্দর সেকেন্ডের মধ্যে ময়লাগুলো নরম হয়ে যায়, ফলত সুন্দর করে উঠে যায়, আর কিন্তু আমাদের হাতেও ব্যথা হয় না, পরিশ্রমও কম হয় এবং টাইমও কিন্তু কম লাগে। আর দেখো এই খাঁজগুলোর মধ্যে যে জমে থাকে সেগুলো আমরা একটা ছুরি দিয়ে এইভাবে টেনে নিলে দেখবে সুন্দর করে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
অনেক পুরনো টাইলসের তেলচিটে দাগ হলেও কিন্তু এই টিপসটা ফলো করলে সুন্দরভাবে সেকেন্ডের মধ্যে উঠে যাবে বন্ধুরা। আর আমি দেখো এটা পরিষ্কার করে নিয়েছি এবং তোমাদেরকে এখন একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, যাদের হাতে অনেক জোর আছে তাদের জন্য এই টিপসটা নয়, যারা মনে করবে হাত ব্যথা হয়ে যায়, হাতে খুব সমস্যা হয় টাইলসের এই তেলচিটে ভাব তুলতে গিয়ে, তাদের জন্য আজকের এই টিপসটা। তো তোমরা ফলো করে দেখতে পারো। আমিও কিন্তু এই পদ্ধতিতেই আমি আমার বাড়ির টাইলস পরিষ্কার করে ফেলি। আর আমি আমার বাড়ির রান্নাঘরের টাইলস এতটা অপরিষ্কার হয় না, শুধুমাত্র ভিডিওটা তৈরি করব বলেই এতদিন আমি রেখে দিয়েছিলাম, যাতে ভিডিওটা বানালে তোমরা ভালো করে বুঝতে পারো যে এই টিপসটা কতটা ভালো কাজ করে। তো বন্ধুরা, এই টিপসটা যদি তোমাদের কার্যকরী করে বলে মনে হয় তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।